Everyone, good evening. আজকে একটা অ্যান্টিবায়োটিক নিয়ে আলোচনা করবো, অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। আজকে অ্যান্টিবায়োটিকটা হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন। আমরা সকলে কম বেশি জানেন অ্যাজিথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিক কী কাজে লাগে, হয়তো অনেকে খেয়েছেন। চলুন এই অ্যান্টিবায়োটিকটা কী কাজে লাগে, কী কন্ট্রাইন্ডিকেশন, কী সাইড এফেক্ট, চলুন শেষ। ট্যাবলেট 500 mg হয়। এর ব্র্যান্ড নাম হচ্ছে অ্যাজিরো 500। এটা বিভিন্ন নামে হতে পারে, যেমন অ্যাজি 500, অ্যাজিম্যাক্স 500, জিথিয়াম 500, জেডি 500, বিভিন্ন ধরনের হতে পারে। এটা একটি স্ট্রিপে 5টা হয়। আগে থাকতো 3টে থাকতো, এখন 5টা স্ট্রিপ করেছে একটি পাতাতে। তাই অবশ্যই এটা কোর্স কমপ্লিট করে খেতে হবে, নাহলে পরবর্তীকালে এই ওষুধটা কাজ করবে না। তাই আমরা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটা ইনফেকশানে খুব ভালো কাজ করে, যেমন ব্যাকটেরিয়াল ইনফেকশান, চামড়া যে কোনো ধরনের ইনফেকশানে, মধ্যকর্ণের ইনফেকশান মানে otitis media, middle ear infection, এছাড়াও সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশানও কাজ করে, যেমন গনোরিয়া। এটা খাওয়ার পর অনেকে সাইড এফেক্ট হতে পারে, যেমন ডায়রিয়া হতে পারে, পেটে ব্যথা হতে পারে, মাথা ঘুরতে পারে, মাথা ব্যথা হতে পারে, চামড়ায় অ্যালার্জি বেরোতে পারে। বিশেষ করে এটা ডাক্তারের পরামর্শ অবশ্যই খাওয়া একান্ত ভালো, কারণ এটা কিডনি লিভার ডিজিজ একদম দেওয়া না যায়, না দেওয়াই ভালো, যাদের লিভারে বা কিডনির সমস্যা আছে। প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিং মায়েদের খুব সতর্কতার সাথে এটা ব্যবহার করাটা একান্ত জরুরি। এটা ম্যাক্রোলাইড গ্রুপের হয়, গ্রুপের ওষুধ এটা। আর এটা অবশ্যই যেসব বন্ধুরা খাচ্ছেন কোনো একটা বিশেষ কারণের ওই ক্ষেত্রে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ করে খাবেন, এমনকি ওষুধটা শেষ করে খাবেন, মানে কমপ্লিট করে, কোর্স কমপ্লিট করে খাবেন, নাহলে আমাদের হিতে বিপরীত হতে পারে। তাই অ্যাজিথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিকটা অনেকে আমরা ঠান্ডা লাগার জন্য রেগুলার খেয়ে থাকি, তাই অনেকে 2 দিন বা 3 দিন খেয়ে আর খায় না, তারা অবশ্যই 5 দিনে কোর্স কমপ্লিট করে খাওয়াই ভালো হবে। তাছাড়া প্রত্যেকবার এই ওষুধটা খাওয়ার পর আপনাদের পরবর্তীকালে কাজ করবে না, শরীর থেকে রেজিস্ট্যান্ট হয়ে যাবে, এই ওষুধটা কাজ করবে না। তাই অ্যাজিথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিক খুব ভালো সুন্দর অ্যান্টিবায়োটিক, অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে মেনে খাবেন, এমনকি কোর্স কমপ্লিট করে খাবেন, খুব ভালো রেজাল্ট একটা।